আসসালামু আলাইকুম। আগামী পঁচিশে আগস্ট শেষ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফরম পূরণের কার্যক্রম। সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী এক মাসের মধ্যে রুটিন প্রকাশ হয়ে যাবে এবং রুটিন প্রকাশের পরবর্তী এক মাসের মধ্যে পরীক্ষা। অর্থাৎ হিসাব করে দেখলে খুব বেশি সময় কিন্তু তোমার হাতে নেই। কাজেই এখন থেকে তোমার উচিত হবে গুছিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে অনার্স দ্বিতীয় বর্ষের সবগুলো ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশন আমরা রেডি করে ফেলেছি। কারণ তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট যে অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখতে পাচ্ছি, সব সিদ্ধান্তগুলো হুটহাট করে নেওয়া হচ্ছে। হঠাৎ করেই পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ দেওয়া হচ্ছে, হঠাৎ করেই আবার রুটিনও দেওয়া হচ্ছে এবং রুটিন প্রকাশের পরে কিন্তু আবার খুব বেশি সময়ও দেওয়া হচ্ছে না, পঁচিশ থেকে তিরিশ দিন। সো আমাদের বুদ্ধিমানের কাজ হবে যে পরীক্ষার প্রস্তুতিটাকে গ্রহণ করে রেডি থাকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষার ডেট দেওয়া মাত্রই আমরা যেন আমাদের প্রস্তুতি মূলক পরীক্ষায় বসতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু একটা সাবজেক্টের সাজেশন যদি আমি তোমাদেরকে এক নজরে একটু দেখানোর চেষ্টা করি, তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে তোমার ইংলিশ কম্পালসারি সাবজেক্টের রাইটিং পার্টের সাজেশন। প্রত্যেকটাতে আমরা খুবই কম প্রশ্ন দিয়েছি, আশা করা যায় আমাদের এই সাজেশনের বাইরে ইনশাআল্লাহ প্রশ্ন হবে না। এর পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টেরই একদম চ্যাপ্টার ওয়াইজ একবারে বোর্ড কোশ্চিন উল্লেখ সহ, যাতে তুমি নিজেও বুঝতে পারো, যেহেতু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা বছর পরীক্ষা দিয়ে এসেছো। সো তুমি কিন্তু প্রশ্ন দেখলে কিংবা সাজেশন দেখলে তুমি নিজেও একটা আন্দাজ করতে পারবে যে অ্যাকচুয়ালি এই সাজেশন থেকে প্রশ্ন কমন হবে কি হবে না। সো আমাদের সাজেশনটা দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে। তো এই সাজেশনগুলো আরো বিস্তারিতভাবে ডেমো ফাইল দেখার জন্য আমাদের প্লে স্টোরে এই যে ZanoBD mobile sorry nu official এই নামে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা আছে, তো এটা অবশ্যই তোমরা ইনস্টল করে নিবে। আবারও দেখো zanobd nu official, আর এই যে এটা হচ্ছে লোগো, এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এটা তোমরা ইনস্টল করে নিয়ে সিলেবাস, সাজেশন আরো অনেক কিছুই তোমরা এই অ্যাপসটার মাধ্যমে দেখতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ একুশ আগস্ট দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রমটা শুরু হয়ে গেছে। সো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাও, নিয়ে নাও। আর এই সাজেশনগুলো সংগ্রহ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। সেই সাথে ইংলিশের প্রাইভেট কোর্সে আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের মেন্টর কোর্সে যুক্ত হতে পারো। প্রাইভেট ব্যাচগুলোতে যুক্ত হলে এই সাজেশনগুলো কিন্তু তোমরা এমনিতেই পেয়ে যাবে। আর তোমরা যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট আছো তাদেরকে বলবো যে তোমাদের জন্য আমাদের যে স্পেশাল সাজেশনটা সেটা রেডি হয়ে গেছে। আমরা হয়তো চলতি সপ্তাহের মধ্যে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যেই আমরা তোমাদেরকে এটা প্রোভাইড করে দেবো। আর যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট না তারা শুধু চাইলে সাজেশনও নিতে পারো। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে এখন থেকে পড়া স্টার্ট করে কমপ্লিট করে ফেলো। আশা করছি যতটুকু সময় আছে এটাকে যদি ঠিকভাবে তুমি যদি ইউটিলাইজ করতে পারো, কাজে লাগাইতে পারো, that's enough for a good result I think. Okay, তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।